সবগুলাই আমার।
সবগুলাই তোমার। প্রিয় বন্ধুরা, থাম্বল দেখে তো বুঝতেই পারছেন, এক একটা পরিবার যদি এভাবে শত শত গরু লালন পালন করে থাকে এই চরের বুকে, তাহলে কোটিপতি হতে আর কতদিন লাগে? আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
তোমার নাম কি?
হৃদয়।
হৃদয়। বাড়ি কোথায়?
ওই ওই পাড়া।
ওই গ্রামের নাম কি?
পাগলা চর।
পাগলার চর। চরের বুকে আশেপাশে প্রতিটি বাড়ি থেকে প্রতিদিন এই চরে হাজারো গরু এভাবে ইচ্ছে মতো খাবার খাওয়ার পর নিয়ে যাওয়া হয় বাড়ির উদ্দেশ্যে। আর এই চাচা দেখেন ঠিক এভাবেই সারাদিন খাবার খাওয়ার পর এখন বিকেলের দিকে সন্ধ্যা হওয়ার আগেই নিয়ে যাচ্ছে তার নিজ গন্তব্য স্থলে। পানি এবং উর্বর মাটি ফলির গুণে তাজা তাজা ঘাসের অভাব নেই এই চরে। শত শত বিঘা জমি পতিত পড়ে থাকা এই চরে বছরের পর বছর সারা জীবন এভাবেই গরু ছেড়ে দিয়ে লালন পালন করে থাকে। বর্ষার 3 মাস বাদে বাকি 9 মাসটুকু এভাবে গরু ছেড়ে দিয়ে আগলা খাওয়ানো হয়ে থাকে এই চরের বুকে। এই যেন গৃহস্থ কোনো খরচই হয় না এই চরের গরু লালন পালন করার ক্ষেত্রে। তাই তো আমরা দেখেন একটা বাড়ির উপরে চলে এসেছি। এই বাড়িতে আমরা এখন 8 থেকে 12টা পরিবার বসবাস করে। আপনারা একটু ফলো করুন যে আমাদের ডান পাশে দেখেন কোনো বাড়িতে বাড়ির ঘর আছে, গরু রাখার জায়গা আছে, কিন্তু গরু নেই। সবগুলো গরু চরে ছেড়ে দিয়েছে। এই যে দেখেন, এই যে ডান পাশে গরু বাঁধার জায়গা, এই যে দেখেন সামনে ডান পাশে গরু রাখার জায়গা এবং খাওয়ানোর জায়গা, কিন্তু গরু নেই। দেখেন এই যে আমার গাড়ি ডান পাশে, এই যে ঘরটা দেখেন সব জায়গায় এই যে ডান পাশে। একটু ভালো মতো সবাই ফলো করুন। আমরা একটি গ্রামে ঢুকে পড়েছি। যে দেখেন যে ডান পাশে কোনো একটি জায়গায় গরু নেই, সবগুলো গরু চরে আগলা দিয়ে রেখে দিয়েছে এবং সারাদিন এভাবেই সকল গরু পেট ভরে খেয়ে তারপরে বিকেলের দিকে নিয়ে আসবে। এই যে ডান পাশে যে বাঁশগুলো দেখছেন, এখানে গরু রাখা এবং বাঁধার জায়গা।
এই দেখেন সামনে যে ঘরটি দেখছেন, এই ঘরটিতে গরু রাখার জায়গা। এখানে যে পরিবার বসবাস করে প্রত্যেকটি পরিবার তাদের নিজেদের ঘরে থেকে গরু ঘর বেশি। এই সামনে দেখেন গরু রাখার এবং গরু খাওয়ানোর জায়গা, কিন্তু কোথাও গরু নেই। পুরা গ্রামটি আমরা ঘুরে দেখেছি এবং আপনাদের দেখানোর জন্য ভিডিও করে এনেছি। এই যে দেখেন সামনে গরুর জায়গা, গরু খাওয়ানোর জায়গা, কিন্তু গরু নেই। এভাবেই প্রত্যেকটি বাড়িতে একটিও গরু নেই। প্রত্যেকটি গরু যার যার গরুগুলো চরে ছেড়ে দিয়েছে। এক একটা পরিবারে 20-50টি পর্যন্ত গরু এখানে আছে। কিছু কিছু পরিবারে 100টি পর্যন্ত গরু লালন পালন করে থাকে এই চরের মানুষজন। আমার সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এখানে 100-র উপরে হবে গরু। এই সবগুলো গরু অনলি একজন মাত্র গৃহস্থ। আর এই সবগুলো গরু ছেড়ে দিয়েছে একটি মাত্র ছোট বাচ্চা ছেলে দেখাশোনা করছে এই গরুগুলো।
তো অনেকগুলা গরু, তুমি একা আইছো?
একাই আইছি আমি।
একা আইছো?
হ্যাঁ।
তাহলে তো তুমি খুব ভালো, অনেক সুন্দর করে এই যে গরু লালন পালন করতেছো। এই যে আশেপাশে যে লোকগুলা দেখতেছি এগুলো কি তোমার বন্ধু বান্ধব?
হ্যাঁ, বন্ধু বান্ধব।
সব বন্ধু বান্ধব।
গরু পাল দেখে শুনে রাখতে প্রতিটি বাড়ি ছোট ছোট ছেলেরা এবং রাখালগুলো তো আছেই। মানিকগঞ্জ জেলার প্রায় অর্ধেক গরু এই চরের বুকেই লালন পালন হয়ে থাকে। আর এই চর থেকেই ঢাকার উদ্দেশ্যে গরুগুলো বিক্রি করা হয়ে থাকে। আজকে আমরা এসেছি মানিকগঞ্জ জেলার পশ্চিম প্রান্তে এবং পাবনা জেলার পূর্ব প্রান্তে। আজকে যে গ্রামে অবস্থান করছি এই গ্রামটি হচ্ছে পাগলার চর। এটি পাবনা জেলার পশ্চিম প্রান্ত পূর্ব প্রান্তে অবস্থিত। সবুজ ঘাসের বুকে চারণভূমি ভরে ওঠে এই গরুর পালে। এখানে শত শত আশেপাশে গরু আগলা দিয়ে খাবার খাওয়ানো হয়ে থাকে। এইভাবেই প্রতিদিনের মতো একটানা 9 মাস গরু আগলা দিয়ে সারাদিন খাবার খাওয়ানোর পর বিকেলে উদ্দেশ্যে বিকেলবেলা সন্ধ্যা হওয়ার আগেই যার যার বাড়িতে নিয়ে যাওয়া হয়ে থাকে। দেখেন গরু আছে কিন্তু কোনো মানুষ নেই, শুধু গরু আর গরু। এইভাবেই আগলা দিয়ে খাওয়ানো হয়ে থাকে এই চরের বুকে। গবাদি পশু পাখি পালন এখানকার মানুষের আয়ের প্রধান উৎস। চর মানে গবাদি পশুর বিশাল চারণভূমি। চর মানে গবাদি পশুর সাথে গৃহস্থ এক আত্মার মিলবন্ধন। পরিবারে বাড়তি আয়ের প্রধান উৎস হচ্ছে এই গবাদি পশু লালন পালন করা। এই চরে গবাদি পশু খাদ্যের যোগান দিতে হয় না। অফুরন্ত জমি পতিত পড়ে থাকায় সম্পূর্ণ গরুগুলো এভাবে আগলা দিয়ে খাবার খাওয়ানো হয়ে থাকে। এখানকার গরু লালন পালনের কোনো খরচ নেই বললেই চলে। সীমিত খরচ হওয়ার কারণে এখানকার প্রতিটি পরিবারে গরু লালন পালন করে তারা স্বাবলম্বী।
এই চরে গবাদি পশু খাদ্যের যোগান খুবই কম। এখানে খুব সহজেই খাদ্য যোগান দিতে পারায় প্রতিটি পরিবার এভাবেই লালন পালন করে থাকে সব সময়। সারাদিন খাবার খাওয়ানোর পরে এখন বিকেলের দিকে সন্ধ্যার একটু আগে এভাবে গরুগুলো রেখে দিয়েছে। এখন পানি খাওয়ানো শেষ করে তারপরে সন্ধ্যার পরে ঘরে নিয়ে যাবে। এখানকার সারাদিন শেষে নারীরাও এই গরুগুলো পানি খাওয়ানো এবং বাড়িতে নেওয়া আনা সমস্ত কাজকাম করে থাকে এখানকার মহিলারা এবং ছোট ছোট ছেলেমেয়েরা। একটি বাড়িতে যদি এভাবে 30 থেকে 50টি গরু লালন পালন করা হয়ে থাকে তাহলে বড় বড় খামার তো বুঝতেই পারছেন কেমন হতে পারে এই চরের বুকে। এই চরের বুকে শত শত পরিবার, সকল পরিবার গরু লালন পালন করে স্বাবলম্বী। তারা লক্ষ লক্ষ থেকে কোটি কোটি টাকা ইনকাম করে থাকে এই চরের বুকে গরু লালন পালন করে।
আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
তোমার নাম কি?
হৃদয়।
হৃদয়। বাড়ি কোথায়?
ওই ওই পাড়া।
ওই গ্রামের নাম কি?
পাগলা চর।
পাগলার চর। এটা কোন থানা? তোমাদের থানা কোনটা?
প্রীতম জানিয়া।
ইউনিয়ন? জেলা কোনটা?
আমিনপুর থানা।
আমিনপুর থানা। কোন জেলা? পাবনা জেলা না মানিকগঞ্জ জেলা?
পাবনা জেলা।
পাবনা জেলা তোমার বাড়ি। আচ্ছা, তোমার নাম কি বললা?
হৃদয়।
হৃদয়। তুমি কি গরু নিয়ে আইছো? কয়টা গরু তোমার এখানে?
মেলা গরু আছে।
সবগুলাই তোমার?
হ্যাঁ।
আচ্ছা, এই সবগুলা তুমি কি রাখতেছো?
হ্যাঁ, এই সবগুলো লাগতেছে আমি।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। কখন আইছো?
সকালে।
সকাল আইছো। কখন যাবা বাসায়?
3টের সময়।
3টার সময়। সারাদিন এইভাবে তুমি রাখবা গরু? হ্যাঁ, এই সবগুলাই কি তোমার?
সবগুলাই আমার।
সবগুলাই তোমার? যাক আলহামদুলিল্লাহ। তোমার অনেকগুলা গরু, তুমি একা আইছো?
একাই আছি আমি।
একা আইছো?
হ্যাঁ।
তাহলে তো তুমি খুব ভালো, অনেক সুন্দর করে এই যে গরু লালন পালন করতেছো। এই যে আশেপাশে যে লোকগুলো দেখতেছি, এগুলো কি তোমার বন্ধু বান্ধব?
হ্যাঁ, বন্ধু বান্ধব।
সব বন্ধু বান্ধব।
সো এই চরের বুকে শত শত জমি পতিত পড়ে থাকায় এখানকার মানুষগুলো এভাবেই সারাদিন আগলা দিয়ে গরুগুলো লালন পালন করে থাকে। তারা প্রতিটি পরিবারে 50-60 থেকে শুরু করে 100টি পর্যন্ত গরু লালন পালন করে থাকে। এখানে দেখাশোনার জন্য ছোট পোলাপান এবং কিছু কিছু রাখাল যথেষ্ট, এতটা দেখাশোনা করতে হয় না। কিন্তু এখানে ভুসি বা বড় ধরনের গরুর স্বাস্থ্য জাতীয় খাবার কোনো কিছুই খাওয়ানো হয়ে থাকে না। এখানকার ঘাস খেয়েই এখানকার গরুগুলো লালন পালন হয়ে থাকে এবং বর্ষাকালে গমের ভুসি, কালার ভুসি, খড় এগুলো খেয়েই এখানকার গরুগুলো লালন পালন হয়ে থাকে। এখানকার রাখালেরা জমিগুলো পতি থাকার কারণে প্রত্যেকটা জমিতে অফুরন্ত জঙ্গলের মতো বড় বড় গাছ থাকায় এখানকার গরু লালন পালন করতে সহজভাবে লালন পালন করে থাকে প্রতিটি পরিবার। এখন সারাদিন খাবার শেষ করে বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। এখন 3টা থেকে 3:30 বাজে, এখন নিয়ে যাওয়া হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। এই ছোট ছোট ছেলেমেয়েরা এইভাবেই গরু লালন পালন করে থাকে।
চরের বুকে জমি দাম কম হওয়ায় এখানকার মানুষেরা, এখানকার কৃষকেরা এই গরু লালন পালন করেই তারা স্বাবলম্বী। তাই তো শহর থেকে মানুষ ছুটে এসেছে এবং আসছে এই চরের বুকে জমি কিনে তারপর গরু লালন পালন করে বড় বড় খামার করার উদ্দেশ্যে। এবং দেশ বিদেশে থেকে অনেকেই টাকা পয়সা ইনকাম করে ছুটে সবাই আসছে এই চরের উদ্দেশ্যে। একমাত্র বাংলাদেশে গরু, ছাগল এবং হাঁস মুরগি পাশাপাশি ভেড়া লালন পালন করেই বাংলাদেশে মানুষ কিছুটা স্বাবলম্বী। বাংলাদেশে যেমন মানিকগঞ্জ জেলায় এরকম শত শত গরু লালন পালন করা থাকে চরের উদ্দেশ্যে, ঠিক এইরকম উত্তরাঞ্চলে, বাংলাদেশের উত্তরাঞ্চলেও একই রকম গরু লালন পালন হয়ে থাকে, হাজার হাজার মানুষ গরু লালন পালন করে থাকে। আমি যেখানে ভিডিওটি করছি এটা হচ্ছে পাগলার_চর, আমিনপুর উপজেলা। এটা হচ্ছে মানিকগঞ্জ জেলার পশ্চিম প্রান্ত, মানিকগঞ্জ জেলার শেষ সীমানা এবং পাবনা জেলার পূর্ব প্রান্ত, পাবনা জেলার সর্বলাস্ট এরিয়া। এখানে দেখেন বাড়িঘরের অবস্থা খুবই কম, শুধু ভূমি আর ভূমি। ছোট ছোট ছেলেমেয়েরা এখানকার খুব সহজ সরল, তারা লেখাপড়া স্কুল কলেজ না থাকায় লেখাপড়া না করে তারা সবাই গরু লালন পালন করে থাকে এই চরের বুকে। এখানকার মানুষেরা খুবই সহজ সরল, তারা ঠিকমতো কথাও বলতে পারে না। আর এখানকার পোলাপান, ছোট ছোট পোলাপান এভাবেই গরু সারাদিন ছেড়ে দিয়ে তারা গল্প করে, খেলাধুলা করে সময় কাটায় থাকে এখানকার এই চরের বুকে। তাই তো আজকে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিও দেখেছেন অবশ্যই আপনারা লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মন্তব্যগুলো অবশ্যই জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন আপনাদের এরিয়া উল্লেখ করবেন। আজকে ভিডিওটি শেষ করে দিচ্ছি, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ।